আসসালামু আলাইকুম, Hasan Academy আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে একটা ম্যাজিক দেখব। একটা ম্যাজিক, এখানে আমাদের প্রায় 6টা ফুলের নাম লেখা আছে, অথবা যে কোনো নাম আপনি নিতে পারেন। এই 6টা ফুলের নাম থেকে আমি আগে থেকে এখানে এই অপশনে মানে এই টোকেনের মধ্যে একটা নাম লিখে রেখেছি, আর এটাকে বলা হয় মেন্টালিজম। মানে মেন্টালিজম মানে হচ্ছে আগে থেকে যে কোনো প্রশ্নের উত্তর জেনে রাখা বা মানে জেনে যাওয়া আর কি। তার মানে আমি আগে এই প্রশ্নগুলো তুলছি, তোলার পরে এই প্রশ্নগুলো থেকে 6টা অপশন থেকে আমি একটা অপশন, এই একটা অপশন এখানে একটা অপশন এখানে টোকেন হিসেবে লিখে রেখেছি। তো এই অপশনটা হবে সে যখন যা বলবে এই তার উত্তরটা এই অপশনে দেওয়া আছে, মানে এখানে দেওয়া আছে। তাহলে আমি এখানে রায়ানকে বলবো যে তুমি এখানে দেখো শাপলা, গোলাপ, জবা, বেলি, জুই, টগর, 6টা নাম দেওয়া আছে। এখানে আমি যদি 6টার একটা সংখ্যা হিসেবে ধরি 1 2 3 4 5 6 ধরি, এখন তুমি মনে মনে একটা সংখ্যা নিতেই যে কোন মানে জবা বেলি এসব বলা দরকার নাই, কোন সংখ্যা নেবা 1 2 3 4 5 6, তুমি কোন অপশনটা নেবা? তুমি এখন একটা অপশন বলো যে স্যার আমি নাম বলা দরকার নাই, মানে হ্যাঁ 3 নিবা তুমি, মানে তোমার অপশন কি তা 3।
3। জি।
আমি আবার বলি যে এখানে মোট 1 2 3 4 5 6, মানে 1 2 3 4 5 6, এই 6 পর্যন্ত 6টা অপশন দেওয়া আছে। এখানে তুমি 6টা থেকে কোন অপশন নেবা? 3।
জি।
তোমার অপশন হলো 3।
3।
তো এই যে তুমি 3 বলছো না, এই যে 3 উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, মানে 3 উত্তরটাই দেওয়া আছে এখানে। সেই যে 3 বলছে, এখানে 3 অপশনটা কোনটা আমি একটু যদি একটু একটু বলি। এখানে তোমার অপশনটা 3 হইলে তোমার অপশনটা হবে এখানে যে জবা, তুমি জবা নিছো, তার মানে এখানে জবাটা কিভাবে, এখানে জবা কিনা তুমি এই যে দেখো এখানে অলরেডি জবা দেওয়া আছে, এই যে এখানে সে মানে 3 জবা বলছে, আমি এখানে 3 আইডেন্টিটি করলাম জবা।
জি।
এখন প্রশ্ন স্যার জবা কিভাবে হলো? এখন এইটা হচ্ছে আমাদের এটা উত্তরটা জবাটা। এখানে যদি সে 3 না বললে অন্য কোনো সংখ্যা বলতো, 4 বলতো, তাহলে কিন্তু উত্তর কিন্তু জবাই হইতো। যদি 6 বলতো তাও কিন্তু জবা হইতো, যদি 1 বলতো তাও জবা হইতো, যদি 2 বলতো তাও কিন্তু জবা হইতো। মানে আমি আগে থেকে এটাকে লিখে রেখেছি, সে যাই বলুক উত্তরটা আমার এনে আসতে হবে, মানে আমার উত্তরটা এটা হওয়া লাগবে। এখন সে বলছে 3, এখন তার 3 অপশনটা হলো জবা, মানে আমার অপশন আগে লেখা ছিল জবা। সে যদি 1 বললে উত্তর এটা হবে, 2 বললে উত্তর এটা হবে, 3 বললে উত্তর এটা হবে, 4 বললে উত্তর এটা হবে, 6 বললে উত্তর এটা হবে। এখন আমরা এই টেকনিকটা এবার কিভাবে, এটা কিভাবে খেয়াল করি। এখন সে 3 বলছে, যেমন এটা হচ্ছে 1 2 3, এটা হচ্ছে 3 নাম্বার। এখন সে যদি বলতো 1, সেটি বলতো স্যার 1, তাহলে আমি এখানে লিখলাম বলে ONE 1, এই যে ই শব্দটা 1 শব্দটা সরাসরি আছে জবার উপরে। আর আমাদের এখানে যদি 2 বলতো তাহলে 3 বলতে 2 বলতো, তাহলে 2 বলতে হলে আমাদের যেমন TWO এই 2, মানে প্রত্যেকটা জেন্ডে লিখি প্রত্যেকটা লাস্ট অপশনটা জবার মধ্যে আসবে। যে 1 বলি ONE 1 আছে জবা, যদি বলি 2 বলি TWO 2 জবা, যদি বলি 3 বলি 1 2 3, যদি বলতো 4 তাহলে 1 2 3, এই যে 4, 4টাও কিন্তু জবার মধ্যে আছে। যদি বলতো 5 তাহলে FIVE 5, তার মানে 5ও কিন্তু জবার মধ্যে। মানে আমরা যেটাই সে বলুক না কেন, আমি যেটা লিখছি উত্তর কি শুধু এটাই হবে।
জবাই হবে।
তার মানে হলো এরকম যে এই টেকনিকটা হলো 6টা নামের মধ্যে তুমি আমরা যখনই কোনো প্রকার ম্যাজিক খেলবো সবসময় 3 নাম্বার নামটা টোকনে লিখে রাখবো, 3 নাম্বার নামটাই সবসময় যেটাই লেখা এখানে 3 নাম্বার নামটাই টোকনে থাকবে। এখন সে যাই বলুক 3 নাম্বারটাই হবে, মানে সে যদি মনে চায় যে এইটা বলবো তো হইতো না, উত্তর এইটাই হবে, জবার 3 নাম্বারটা হবে। তার মানে এখানে 1 2 3 অথবা 1 2 3 অথবা ON 1 বা CW2 বা 1 2 3 4 বা FIVE 5, তার মানে সবসময় উত্তরটা হবে 3 নাম্বার একটা হবে আর কি।
3।
ওখানে দেখবি।